সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিএনপি ও জামাতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে। সংস্কারের বিষয়ে ঐক্যমতের ভিত্তিতে তৈরি হবে জুলাই চার্টার। এবং পত্রিকার শিরোনাম, দেশ ছাড়ছে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা। বাংলাদেশ জাতীয় নির্বাচনের সময়ের দিকে একে অপরের প্রতি সন্দেহ ও বিশ্বাস থেকে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে সম্পর্কে টানাপোড়েন বিবাদের রূপ নিয়েছে। এর জের ধরে বাড়ছে পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতি। বিএনপির সঙ্গে তার এক সময়ের মিত্র জামাতের সম্পর্কের টানাপোড়েন চলছিল গত কয়েক বছর ধরে। জুলাই গণ অভ্যুত্থানের শেষে শেখ হাসিনার পতনের পর দল দুটির সম্পর্কে টানাপোড়েন বাড়তে থাকে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে পরস্পর বিরোধী অবস্থান নিয়ে বিবাদে জড়ায় বিএনপি ও জামাত। এর মাঝে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামাতের দলীয় প্রার্থীও ঘোষণা করে দলটি এমন তৎপরতায় আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় বিএনপিতে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দল দুটি। বিএনপি জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামাতের আগে স্থানীয় জামাত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। নানা ইস্যুতে বিএনপি জামাতের বিবাদ এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে যে দল দুটির নেতারা এখন কোনো না কোনো বিষয়ে পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই বিএনপি ন্যূনতম সংস্কার করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছে, আর জামাতের দাবি সার্বিকভাবে সংস্কারের পরেই নির্বাচন হবে। দলটি অবশ্য সেই অবস্থান থেকে কিছুটা সরে এসে এখন নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারের কথা বলছে। তবে জামাত নির্বাচনের সময় নিয়ে বিএনপি থেকে ভিন্ন অবস্থান নিয়েছে। জামাত বলছে, প্রয়োজনীয় সংস্কার যতটা সময় প্রয়োজন সেই সময় সরকারকে তারা দেবে। তারা বিএনপির তবে বিএনপির অবস্থান হচ্ছে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে নির্বাচন হতে পারে এমন খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে এ নিয়ে বিরোধে জড়িয়েছেন দুই দলের নেতারা। যদিও সরকার বা নির্বাচন কমিশনের দিক থেকে এ বিষয়ে কোনো বক্তব্য স্পষ্ট করে এখনো পাওয়া যায়নি। বরং প্রধান উপদেষ্টা ডিসেম্বর নাগাদ জাতীয় নির্বাচনের আশ্বাস দিয়েছেন বলে বিএনপি সম্প্রতি এক বৈঠকের পর দাবি করছে।
এরপর তেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট ডব্লিউজিএস এর ইন্টারেক্টিভ প্লেনারি অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও একই সময়ের কথা উল্লেখ করেছেন। তিনি জানান, জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের পর চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে পারে। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সঙ্গে এক বৈঠকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে তাদের সমর্থনের কথা জানালে তা বিএনপিকে দারুণভাবে ক্ষুব্ধ করেছে। বিএনপির একজন সিনিয়র নেতা জানিয়েছেন, তাদের ধারণা বিএনপি যাতে নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী হতে না পারে সেজন্যই জামাত নির্বাচন প্রলম্বিত করতে নানা ধরনের তৎপরতা শুরু করেছে। যদিও জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার বিবিসি বাংলাকে বলেছেন, বিএনপির সঙ্গে তাদের দূরত্ব বা বিরোধিতার কোনো ব্যাপার নেই, বরং বিএনপির মতো তারাও তাদের দলীয় কাজ করে চলেছেন। রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়া দিগন্তের ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন বাবর বলছেন, বিএনপি ও জামাতের মধ্যকার এই বিরোধের মূল কারণ হলো নির্বাচন। বিএনপি ভাবছে জামাত তিনশো আসনে প্রার্থী দিচ্ছে কিংবা তারা অন্য ধরনের কিছু করতে পারে। আবার জামাত মনে করছে সংস্কার আগে সংস্কারের আগে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় গেলে সেটি আর জনপ্রত্যাশা অনুযায়ী বাস্তবায়িত হয় কিনা এমন কিছু বিষয়ে দল দুটির চিন্তার ভিন্নতা দেখা যাচ্ছে। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। এর আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্যের জের ধরে ক্ষোভ প্রকাশ করেছিলেন বিএনপি নেতারা। গত সাতাশে ডিসেম্বর দলটির কর্মী সম্মেলনে একজন চাঁদাবাজ পালিয়েছে, আরেকজন চাঁদাবাজিতে লেগে গেছে বলে মন্তব্য করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সালাউদ্দিন বাবর বলছেন, বিএনপি ও জামাত নেতারা তাদের মধ্যে বিরোধের মূল কেন্দ্রে আছে জাতীয় নির্বাচন, অর্থাৎ জাতীয় নির্বাচন কখন হবে সেটি কিংবা কোনটি আগে হবে, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন। যদিও গত কয়েক মাসে দল দুটির মধ্যে যেসব বিষয়ে বিরোধ দেখা গেছে তার মধ্যে দ্রুত নির্বাচন ইস্যুটি ছাড়াও আছে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বক্তব্য, ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোট, নতুন দল গঠনের তৎপরতা এবং নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়নের মতো ইস্যুগুলো। বিএনপির একটি বড় অংশ মনে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ও সংগঠন প্রায়শই বিএনপি ও বিএনপির নেতৃত্বকে ঘিরে যেসব তির্যক মন্তব্য করে থাকেন তাদের জামায়াতের আশকারা রয়েছে। এর মধ্যে জামায়াতের ধর্মভিত্তিক অন্য দলগুলোকে নিয়ে একটি জোট গড়ার উদ্যোগ নিলেও সেই সম্ভাবনা অনেকটাই ফিকে হয়ে আসছে বিএনপির পাল্টা উদ্যোগের কারণে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সাক্ষাতের পরপরই বিএনপি মহাসচিব ঢাকায় তার সাথে বৈঠক করেছেন, তা নিয়ে আলোচনা হয়েছে রাজনৈতিক অঙ্গনে। আবার জামাত যোগাযোগ করেছে এমন আরো কিছু ধর্মভিত্তিক দলের সাথে বিএনপি এর মধ্যেই কয়েক দফা বৈঠক করেছে। যদিও জামাতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলছিলেন যে তাদের জোট গঠনের যে প্রচেষ্টা সেটি নির্বাচন এগিয়ে আসলেই পরিষ্কার হয়ে যাবে।
এছাড়া জুলাই অগাস্টে শেখ হাসিনার পতনের পর পতন আন্দোলনে এছাড়া জুলাই অগাস্টে শেখ হাসিনার পতন আন্দোলনে বিএনপির ভূমিকাকে প্রশ্ন করে বৈষম্য বিরোধী আন্দোলন ও তাদের ঘনিষ্ঠ জাতীয় নাগরিক কমিটির নেতারা যে প্রশ্ন তুলেন, সেটি জামাতের ইন্ধন ইন্ধনে হচ্ছে বলেই মনে করেন বিএনপির অনেকেই। বিএনপি দাবি করে ছাত্রদের আন্দোলনে চূড়ান্তভাবে শেখ হাসিনা সরকারের পতন হলেও এর ভিত্তি তৈরি হয়েছে তারেক রহমানের নেতৃত্বে তাদের গত পনেরো বছরের আন্দোলনের মাধ্যমে। আবার আন্দোলনকারী ছাত্রদের দল গঠনের বিষয়ে বিএনপি তার অবস্থান পরিষ্কার করে ক্ষমতায় থেকে দল গঠনের উদ্যোগের সমালোচনা করেছে, কিন্তু জামাত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিএনপির অনেকে ধারণা ছাত্রদের এই দল গঠন প্রক্রিয়াকে উৎসাহিত করছে জামাত। এর মধ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি প্রস্তাব একটি মন্তব্যের প্রতিবাদ করেছে জামাত এবং এই দল দুটির মধ্যকার বিরোধের সূত্রপাতের প্রথম আনুষ্ঠানিক প্রক্রিয়ার জানানোর ঘটনা। গত বারোই ফেব্রুয়ারি রাজশাহীর বাগমারা এক অনুষ্ঠানে মিস্টার রিজভী বলছিলেন, জামাত ইসলামের প্রতি উদারতা দেখিয়ে বিএনপি উপহার হিসেবে পেয়েছে মুনাফেকি। তবে জামাতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ এক বিবৃতিতে বলেছেন, রিজভীর এইসব কথার কোনো ভিত্তি নেই। জামাত ইসলামের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে। জামাতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে, আর এই কারণে সম্ভবত জনাব রিজভীর গাত্রদাহ সৃষ্টি হয়েছে। এরপর উনত্রিশে ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আগে অগাস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? দুঃখিত, রুহুল কবির রিজভী বলেন, পাঁচই অগাস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। তখন মিস্টার রিজভীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট দেয় জামাত ইসলামী। ফটোকার্ড বানিয়ে পোস্টটির জবাব দেয়া পোস্টটির জবাবও দেয় বিএনপি। আবার ডিসেম্বরের শেষ দিকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নিজেদের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হিসেবে দাবি করার পর বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ একাত্তরে জামাত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। এখন সর্বশেষ জামাত সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনকে সমর্থন করায় বিএনপির মধ্যে জামাত বিরোধিতা আরও শক্ত আকার ধারণ করেছে। এর মধ্যেই আগামী নির্বাচনের জন্য তিনশো আসনের প্রায় সবগুলোতেই প্রার্থীর নাম ঘোষণা করেছে জামাত। মিস্টার গোলাম পারওয়ার অবশ্য বিবিসি বিবিসিকে সম্প্রতি বলেছেন যে এখন জেলা পর্যায় থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে, তবে চূড়ান্তভাবে নির্বাচন এলে তারা কেন্দ্রীয়ভাবে প্রার্থী ঘোষণা করবেন। সালাউদ্দিন বাবর অবশ্য বলছেন, জামাত নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তারা আগে সংস্কার চাইছে, কারণ তারা মনে করে নির্বাচনের পর সংস্কার বাস্তবায়ন হলে সেখানে দলীয় দৃষ্টিভঙ্গি প্রভাব ফেলতে পারে। এটি উভয় দলের মধ্যকার বর্তমান দূরত্বের কারণ বলে মনে করি। ইলেকশন নিয়ে বিভক্তি ও মতপার্থক্য। দ্রুত নির্বাচন জামাত চায় না, তারা সরকারকে সংস্কারের জন্য সময় দিতে চাইছে। অন্যদিকে বিএনপি মনে করে জামাত হয়তো অন্য কিছু করতে করছে যাতে নির্বাচন প্রলম্বিত হয়, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি।
ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে অংশ নিয়ে সংস্কার ও নির্বাচন ইস্যুতে নানা পরামর্শ তুলে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। এতে কারো দাবি ছিল সংস্কারের পর দ্রুত নির্বাচনের, আবার কোনো পক্ষ awami league নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবি জানায়। গতকাল শনিবার বিকেল তিনটায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন বৈঠকে বসে। বৈঠকে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সংস্কারের গুরুত্ব তুলে ধরেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, প্রথম ছয় মাসে আমাদের প্রথম অধ্যায় শেষ হয়েছে, প্রথম ইনিংস সফল হয়েছে। আজ রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। বৈঠকে বিএনপি, জামাত ইসলামী, নাগরিক ঐক্য, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন দল ও পক্ষ তাদের বক্তব্য তুলে ধরে। বৈঠক শেষে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর গণমাধ্যমকে জানান, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছেন। আমরা আশা করি খুব দ্রুত এই সংস্কারের ন্যূনতম ঐক্যমত্য তৈরি হবে। সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। আর জামাত ইসলামী জানিয়েছে, সংস্কার নিয়ে যেসব প্রস্তাবনা আসছে সেগুলোতে সমর্থন জানাবে তারা। সেই সংস্কার শেষেই নির্বাচনের তাগিদ দিয়েছে দলটি। সংস্কার ইস্যুতে আলোচনা হলেও এই বৈঠকে উঠে আসতে পারে awami league প্রসঙ্গ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধের দাবি জানায়। বৈঠকের পর শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসেবে আমরা প্রস্তাব করেছি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার, যাতে নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে তাদের রাজনৈতিকভাবে অকার্যকর করা যায়। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্য শেষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, এই জিনিসটা করা হচ্ছে যাতে একটা সনদ তৈরি করা যায়, যেটা হবে জুলাই সনদ বা জুলাই চার্টার। এটিতে যেন আমরা সবাই মিলে একমত হতে পারি। ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই চার্টার। ঐক্যমত্য কমিশনের সাথে অনুষ্ঠিত এই বৈঠকে বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য সহ ছাব্বিশটি দলের শতাধিক নেতা যোগ দিয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ঐক্যমত্য কমিশনের সদস্য অধ্যাপক আলী রিয়াজ শুরুতেই প্রাথমিক বক্তব্য তুলে ধরেন। অধ্যাপক রিয়াজ এ সময় বলেন, সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য পৌঁছালে আমরা আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সাথে বলবো, কথা বলবো, আমরা জোটগতভাবে কথা বলবো। এক পর্যায়ে হয়তো আমরা সকলকে একত্রিত করে ফিরে আসব। এভাবে দলগুলোর সাথে বৈঠক শেষে চূড়ান্ত ঐক্যমত্যের বিষয়গুলো নির্ধারণ করা হবে বলে জানান প্রধান উপদেষ্টাও। কিভাবে ঐক্যমত্যে পৌঁছানো যাবে আর কোন কোন বিষয়গুলো কিভাবে সংস্কার প্রস্তাব থেকে জুলাই চার্টারে অন্তর্ভুক্ত হবে তার একটি ব্যাখ্যাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, কোন রাজনৈতিক দল কোন কোন ইস্যুতে একমত হয়েছে কিংবা দ্বিমত হয়েছে সেসব দিয়ে দেয়া হবে ওয়েবসাইটে। কারো কারো বিষয়ে সংশোধনী থাকলে সেটা সেটি তারা দিতে পারবে। আমরা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছা তুলে ধরা। উদাহরণ হিসেবে তিনি বলেন, কোন দল চাইলে একশো প্রস্তাবের মধ্যে আটানব্বইটিতে রাজি হতে পারে, আবার কোন দল দুটিতেও রাজি হতে পারে। এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা পরবর্তীতে ঠিক করব। অধ্যাপক ইউনূস এই সময় জানান, এই বিষয়গুলো নিয়ে সকলের মতামতের ভিত্তিতেই তৈরি হবে জুলাই সনদ বা জুলাই চার্টার। এই সনদে সব দলের স্বাক্ষর থাকবে। মূলত সংস্কার নিয়ে আলোচনা হলেও রাজনৈতিক দলগুলো এই আলোচনায় দ্রুত আগামী জাতীয় সংসদ নির্বাচনের তাগিদ দিয়েছে। বিশেষ করে বিএনপি ও তাদের সমমনা দলগুলো দ্রুত সংস্কার শেষে নির্বাচনের দাবি জানাচ্ছে। যে কারণে কবে নাগাদ সংস্কার হবে সেই প্রশ্ন বৈঠকে যেমন আলোচনা হয়, আর বৈঠক শেষে সাংবাদিকরাও রাজনীতিবিদ ও সরকারের প্রতিনিধিত্ব কাছে প্রতিনিধিকে জানতে চান। বৈঠক শেষে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, আমরা আশা করি খুব দ্রুত এই সংস্কারের ন্যূনতম ঐক্যমত্য তৈরি হবে, সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটি আমাদের প্রত্যাশা। এ প্রসঙ্গে জামাত ইসলামীও প্রায় বলছে একইভাবে, তবে তারা বরাবরের মতো সংস্কারে জোর দিয়েছে। দলের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, আমরা বলেছি এই সংস্কার কমিশন চূড়ান্ত সিদ্ধান্তে আসার পরেই যেন যথাশিগগিরই সম্ভব জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ঐক্যমত্য কমিশনের সদস্য অধ্যাপক আলী রিয়াজ বৈঠক থেকে বের হওয়ার পর তার কাছেও একই প্রশ্ন ছিল সাংবাদিকদের। জবাবে অধ্যাপক রিয়াজ বলেন, এই কমিশনের মেয়াদ দেওয়া হয়েছে ছয় মাস। সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য হচ্ছে দ্রুত, যত দ্রুত সম্ভব আমরা ঐক্যমত্যে পৌঁছাতে চাই। যেহেতু ছয়টি কমিশনের প্রতিবেদন, এই প্রতিবেদনের সারাংশ ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছি। তারা পূর্ণাঙ্গ প্রতিবেদনগুলো পর্যালোচনা করার জন্য তাদের সময় দিতে হবে। সেই সময় কতদিন কিংবা পরবর্তী কতদিনের মধ্যে এই নিয়ে সিদ্ধান্ত হতে পারে, এমন প্রশ্নের জবাবে অধ্যাপক রিয়াজ বলেন, আমরা আশা করছি ছয় মাসের চেয়েও কম সময়ে সম্ভব। যদিও যদি তাই হয় তাহলে বুঝতে হবে রাজনৈতিক দলগুলোর আগ্রহ আছে। জাতীয় ঐক্যমত্য কমিশনও মনে করে যত দ্রুততর সময়ে সম্ভব সেটা করার, কিন্তু এটা হয়তো হঠাৎ করে হবে না। গত কয়েকদিন ধরে দেশের রাজনীতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আগে না স্থানীয় নির্বাচন আগে এ নিয়ে এক ধরনের বিতর্ক চলছে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে সরকারের ইতিবাচক মনোভাব রয়েছে। তবে বরাবরই এই ইস্যুতে বিএনপি স্পষ্ট করে বলেছে যে তারা আগে জাতীয় নির্বাচন চায়, পরবর্তীতে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের পক্ষে। শনিবার ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, এটা নিয়ে আগেও কথা বলেছি। আমাদের কথা হচ্ছে জাতীয় নির্বাচন আগে অনুষ্ঠিত হতে হবে, তারপর স্থানীয় নির্বাচন। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বৈঠক শেষে এ প্রসঙ্গ নিয়ে কথা বলে জানান, তিনি জানান তাদের দলের অবস্থান। বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান আগে স্থানীয় সরকার নির্বাচন না করার পেছনে যুক্তি দেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে রক্তক্ষয়ী সংঘর্ষ তৈরি হতে পারে। তিনি বলেন, স্থানীয় নির্বাচন দিলে সাড়ে চার হাজার ইউনিয়নে অনেকটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে। এই নির্বাচনে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ তৈরি হয় এবং এর গ্রাউন্ড রিয়েলিটি আলাদা। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সাথে বৈঠকে জামাত ইসলামের প্রতিনিধি দল স্থানীয় সরকার নির্বাচন আগে করার পক্ষে তাদের অবস্থান জানিয়েছিল প্রধান উপদেষ্টার কাছে। বৈঠকে বৈঠকের পর জামাতের জনপ্রতিনিধিদের কাছে বৈঠকের পর জামাতের প্রতিনিধিদের কাছে এই বিষয় নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। তবে জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কৌশলে উত্তর দেন। তিনি বলেন, আমরা বলেছি সংস্কার প্রয়োজন, তারপর যথাশীঘ্র সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরের মধ্যে ওনারা নির্বাচন করবেন। আওয়ামী লীগের নিবন্ধনের আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে বাতিলের দাবি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে অনুষ্ঠিত এই বৈঠকে ছাব্বিশটি দল অংশ নিলেও এখানে জাতীয় পার্টি চোদ্দ দল কিংবা আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানো হয়নি। এর আগেও এই সরকারের আমলে বিগত পাঁচ মাসে যেসব বৈঠক হয়েছে সেখানে awami league বা তার মিত্র দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়নি। বৈঠকে প্রধান উপদেষ্টা বিগত সাড়ে পনেরো বছর দেশের আইন ও বিভিন্ন কাঠামো ধ্বংসের পেছনে awami league সরকারের নেতিবাচক ভূমিকার কথা তুলে ধরেন। আর সংস্কার নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হলেও এখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্ররা awami league নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে। বৈঠক শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, সরকার যেন উদ্যোগ নিয়ে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তীতে কোন প্রক্রিয়ায় যেন রাজনৈতিক কোন প্রক্রিয়া যেন রাজনৈতিকভাবে সে ফাংশনাল হতে না পারে সেই প্রস্তাব দিয়েছি। তাদের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে তাদের রাজনৈতিকভাবে ডিসফাংশনাল করা যোগ করেন তিনি। এই ইস্যুতে সবগুলো রাজনৈতিক দল এক হয়েছে বলেও জানান মিস্টার হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, এই প্রশ্নে সব রাজনৈতিক দলকে আমরা ঐক্যমত্যে পেয়েছি। আমরা আশাবাদী রাজনৈতিক শুদ্ধাচার আছে, সেটা চব্বিশ পরবর্তী বাংলাদেশে অব্যাহত থাকবে। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন। আমরা শুধু আপনাদের মতামতগুলো এক জায়গায় করতে চাই, যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে, মানুষের একটা উৎসাহ জাগে। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, দেশ ছাড়ছে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা। খবরে বলা হয়েছে, পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর একে একে কারাগার থেকে বেরিয়েছেন ঢাকার শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত বেশ কয়েকজন সন্ত্রাসী। আবার পুলিশি নিষ্ক্রিয়তার সুযোগে বিদেশে পলাতক শীর্ষ সন্ত্রাসীদের কেউ কেউ দেশে ফিরে আসছে। কারাগার থেকে বেরিয়ে এসব সন্ত্রাসী ফের অপরাধী কর্ম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। এলাকায় আধিপত্য নিয়ে একাধিক ঘটনা ঘটিয়েছে। তাদের কর্মকাণ্ড নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দেয়। চলমান ডেভিল হান্ট অপারেশনে সন্ত্রাসীদের বাসাবাড়ি বা আস্তানায় হানা দিলেও কাউকে পাওয়া যাচ্ছে না। তাদের ধরতে পুরস্কারের ঘোষণাও আসতে পারে, পুলিশের সূত্র জানিয়েছে। পুলিশ জানায়, পুলিশের কড়াকড়ি করায় কারামুক্ত সন্ত্রাসীরা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। নানাভাবে তারা তদবির করছে। এ নিয়ে নিশ্চিত হয়ে বিমানবন্দর সহ দেশের সবকটি সীমান্ত এলাকায় সন্ত্রাসীদের বিষয়ে সতর্কবার্তা পাঠিয়েছে। ইতিমধ্যে দু একজন শীর্ষ সন্ত্রাসী দেশ ছেড়েছেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। আজকাল আজ সমকাল পত্রিকার শিরোনাম হচ্ছে, জাতীয় সংসদ ভোটের পর পুলিশের পদকের মৎসব। খবর বলা হচ্ছে, দুই হাজার আঠারো সালের নির্বাচনটি রাতের ভোট হিসেবে দেশে বিদেশে পরিচিত। সম্প্রতি নির্বাচন সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে ওই নির্বাচনে রিটার্নিং ও সহকারী কর্মকর্তারা কর্মকর্তারা অনিয়মের জন্য পুলিশকে দায়ী করেন। পুলিশের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, রাতের ভোটের কারিগর হিসেবে ওই সময় পুলিশ কর্মকর্তাদের বেশি পদক দেওয়া হয়। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ওই বছরে তিনশো উনপঞ্চাশ জন পুলিশ সদস্য পদক পেয়েছেন। এত বেশি সংখ্যক পুলিশ পদক তখন পর্যন্ত ছিল ইতিহাসে সর্বোচ্চ। পদক তালিকার বিশ্লেষণ করে দেখা যায়, পরের বছরই অর্থাৎ দুই হাজার উনিশ সালে পুলিশের পদকের সংখ্যা নেমে আসে এক তৃতীয়াংশে, অর্থাৎ একশো আঠারো জনে। এরপরের তিন বছরে একই চিত্র। দুই হাজার বিশ, একুশ এবং দুই হাজার বাইশ সালে পুলিশের পদক পান একশো পনেরো জন করে। পরের বছর পদক দেওয়া হয় দুই হাজার চব্বিশ সালে, পদক পান চারশো জন। বাংলাদেশ পুলিশের ইতিহাসে এই সংখ্যা সর্বোচ্চ। ওই বছরের সাতই জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশে বিদেশে তা ডামি নির্বাচন হিসেবে পরিচিত পায়। সংশ্লিষ্টদের ভাষ্য, বেশিরভাগ কর্মকর্তা নির্বাচনে বিশেষ ভূমিকা রাখার পুরস্কার হিসেবে এই পদক পেয়েছেন। নির্বাচনের আগে পরে প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের দমনপীড়নের স্বীকৃতি ছিল ওই পদক। প্রথম আলো পত্রিকার শিরোনাম, নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দল গঠন এবং নেতৃত্বে কারা আসছেন এ নিয়ে প্রথম আলোর পাশাপাশি ইংরেজি দৈনিক the daily স্টারের গুরুত্ব দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, চলতি মাসের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নয়া এই রাজনৈতিক দলটির। ছাত্রনেতা ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সরকার নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে দলটির দায়িত্ব নিতে যাচ্ছেন। দলের দ্বিতীয় শীর্ষ পদ সদস্য সচিব কে হচ্ছেন তা এখনো চূড়ান্ত হয়নি। এই পদের জন্য আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির দুজন নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, উপদেষ্টার পদ ছেড়ে নাহিদ ইসলাম নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। চলতি সপ্তাহে বা পরের সপ্তাহে তিনি পদত্যাগ করতে পারেন। তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে থাকছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা এখনই চূড়ান্ত দলে যোগ দিচ্ছেন না। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করা হবে বলে প্রতিবেদনে বলা হয়েছে।
আজকের পত্রিকার প্রধান শিরোনাম, অভ্যুত্থানের শক্তি অটুট রাখার তাগিদ ডক্টর ইউনূসের। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার পথে অভ্যুত্থানের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমাদের সবাইকে শান্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে। আমরা যেগুলো আলাপ করেছি সেগুলোতে মতভেদ থাকবে, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা একত্র নই, আমরা একত্রে থাকব। গতকাল শনিবার রাজধানী জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। এতে সাতাশটি দল ও জোটের একশো জনের মতো নেতা অংশ নেন। আওয়ামী লীগের জোটে থাকা কোনো দল ও জাতীয় পার্টিকে এই বৈঠকে ডাকা হয়নি। বৈঠক শেষে জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রক্রিয়া কি হবে সে বিষয়ে আলোচনা করাই ছিল বৈঠকের উদ্দেশ্য। প্রতিটি রাজনৈতিক দলের বক্তব্য যেটি স্পষ্ট হয়েছে সেটি হলো, তারা মনে করে জাতীয় ঐক্য রক্ষার কোনো বিকল্প নেই। বিএনপি জানিয়েছে, আগে জাতীয় নির্বাচন, তারপর স্থানীয় সরকার নির্বাচন। জামাত বলছে, সরকারের সব ইতিবাচক সিদ্ধান্তে সমর্থন জানাবে দলটি। নাগরিক কমিটি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিচার চেয়েছে। গণপরিষদ ও জাতীয় নির্বাচন এবং সংস্কার একসঙ্গে চলতে পারে বলে মনে করেন তারা। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, ভূমি সেবায় ভোগান্তি চরমে। খবরে বলা হয়েছে, ভূমি সেবায় ভোগান্তি এখন চরমে। প্রতিদিন ভূমি অফিসে দৌড়ঝাঁপ করেও মিলছে না নামজারি, পরিশোধ করা যাচ্ছে না খাজনা, পাওয়া যাচ্ছে না খতিয়ান ডিসিআর। সবশেষে সার্ভার ত্রুটিকে অজুহাত হিসাবে দেখানো হচ্ছে। এতে স্থবির হয়ে পড়েছে জমি নিবন্ধন কার্যক্রম। মূলত গত বছরের নভেম্বর থেকে রাজধানী সহ বাংলাদেশে ভূমি সেবার ভূমি সেবায় নাকাল সাধারণ মানুষ। ভুক্তভোগীদের কেউ কেউ ভূমি সেবায় হঠাৎ এমন স্থবিরতার জন্য সরকারকে দায়ী করলেও কারো কারো মতে এর মাধ্যমে সরকারের ইমেজ সংকট তৈরি করে সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলতে একটা শ্রেণী তৎপর রয়েছে। তারা ইচ্ছাকৃতভাবে জনদুর্ভোগ বাড়াচ্ছে। তবে ভূমি সেবায় ভোগান্তি নিয়ে মাঝে মধ্যে দুঃখ প্রকাশ করে দায় সারছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এদিকে সরকার বাজেট ঘাটতির জন্য শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট বাড়িয়েছে, অথচ সরকারের পাওনা ভূমিকর সরকারকে দিতে পারছে না জনগণ। এতে একদিকে সরকার রাজস্ব বঞ্চিত হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে সরকার বিরোধী ক্ষোভ তৈরি হচ্ছে। এছাড়া নামজারি ও খাজনা না দিলে সেই জমিতে গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ আনা যায় না, ব্যাংক ঋণ নেওয়া যায় না। এই কারণে অনেক নির্মাণ কাজও বন্ধ রয়েছে। মানবজমিন পত্রিকার প্রথম পাতার খবর, কেন বাড়ছে কিশোর গ্যাংয়ের দাপট? খবর বলা হয়েছে, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে বেপরোয়া হয়ে উঠেছে কিশোর গ্যাং। দিন দিন বেড়েই চলেছে এদের দৌরাত্ম্য। অপরাধ ঘটলেই উঠে আসছে তাদের নাম। কিশোর গ্যাংয়ের সদস্যদের প্রকাশ্যে সংঘবদ্ধ হয়ে অস্ত্রশস্ত্র হাতে অলিতে গলিতে মহড়া দিতে দেখা যায়। বিভিন্ন চটকদার নামে ছোট বড় দলে বিভক্ত হয়ে ছড়িয়ে যায় এলাকায়। এদিকে এদের বেপরোয়া আচরণে পাড়া মহল্লার মানুষ আতঙ্কে থাকে, সুযোগ পেলে উত্ত্যক্ত করছে নারীদের। এমনকি কিশোর গ্যাংয়ে হামলার শিকার হচ্ছে পুলিশ সদস্যরাও। পুলিশ বলছে শুধু রাজধানী শুধু রাজধানীতেই পুলিশ বলছে শুধু রাজধানীতেই নয়, দেশের প্রতিটি থানা এলাকায় কিশোর গ্যাংয়ের সদস্য বেড়েছে। মাদক, অর্থলোভ, আইনের তোয়াক্কা না করে হিরোইজম, বেকারত্ব ও অভিভাবক অভিভাবকদের দায়িত্বহীনতা সহ বেশ কিছু কারণে তারা দিন দিন বেপরোয়া বেপরোয়া ও বিপদগামী হয়ে উঠছে। সংবাদ পত্রিকার শিরোনাম, শিক্ষক পদে নিয়োগ বাতিল, আবার শাহবাগে আন্দোলনকারীরা মহাসমাবেশের ডাক। খবর বলা হয়েছে, হাইকোর্টের রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়ায় ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীরা আজ রোববার শাহবাগে মহাসমাবেশের ডাক দিয়েছেন। তারা গতকালও রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে। নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের নেতা মুজিবুর রহমান বলেন, সর্বোচ্চ আদালত থেকে কোটা পুনর্নির্ধারণ করার আগে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি, লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা হয়েছে। সরকার আইন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে আমাদের নির্বাচিত করেছে। হাইকোর্ট যে রায় দিয়েছে তা বৈষম্যমূলক। এদিকে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ বাতিল করে হাইকোর্ট হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করেছে সরকার। সড়ক না আটকানোর ঘোষণা দিয়েও গত বৃহস্পতিবার দুপুরে প্রার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান অবস্থান নেয়। পরে পুলিশের লাঠিচার্জ ও জলকামান প্রয়োগ করে তাদের ছত্রভঙ্গ করে দিয়েছে। সেখান থেকে আটক হয়েছিল চোদ্দ জন প্রার্থী। বণিক বার্তার শিরোনাম, স্থায়ী প্রাতিষ্ঠানিক ইউনিট প্রায় তেষট্টি লাখ, ভ্যাট নিবন্ধন কেবল সাড়ে পাঁচ লাখ। এতে বলা হয়েছে, দেশে এখন সর্বমোট অর্থনৈতিক প্রতিষ্ঠান বা ইউনিটের সংখ্যা এক কোটি আঠারো লাখের বেশি। এর মধ্যে স্থায়ী প্রাতিষ্ঠানিক ইউনিটের সংখ্যা বাষট্টি লাখ আটাশি হাজারের বেশি। কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আওতায় নিবন্ধিত ভ্যাটদাতা প্রতিষ্ঠানের সংখ্যা মাত্র পাঁচ লাখ সাতান্ন হাজার, অর্থাৎ নব্বই শতাংশের বেশি স্থায়ী অর্থনৈতিক ইউনিট কোনো ভ্যাট নিবন্ধন নেই। সেই হিসাবে প্রাতিষ্ঠানিক অর্থনৈতিক ইউনিটের বড় অংশই এখনও করজালের বাইরে। এখানে স্থায়ী অর্থনৈতিক ইউনিট বলতে প্রধানত একটি স্থায়ী জমিতে স্থায়ী কাঠামোর উপর গঠন করা প্রাতিষ্ঠানিক ব্যবসায়িক প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে পারছে না পাঁচ সংস্কার কমিটি কমিশন। খবর বলা হয়েছে, পাঁচটি সংস্কার কমিশন সময় মতো তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিতে পারছে না। কমিশনগুলো হলো স্বাস্থ্য, নারী বিষয়ক, গণমাধ্যম, শ্রম ও স্থানীয় সরকার। গত আঠারোই নভেম্বর পৃথক প্রজ্ঞাপনের মাধ্যমে গঠিত এসব সংস্কার কমিশনকে নব্বই দিনের মধ্যে অথবা চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। তবে কয়েকটি কমিশন গতকাল শনিবার পর্যন্ত তাদের খসড়া সুপারিশ চূড়ান্ত করতে পারেনি। এই অবস্থায় প্রতিবেদন জমা দিতে আরও এক মাস সময় চায় কমিশনগুলো। এসব কমিশনের কয়েকজন সদস্য নিউ নিউজকে জানিয়েছেন, তারা মার্চের মাঝামাঝি পর্যন্ত সময়সীমা বাড়ানোর আবেদন করেছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিএনপি ও জামায়াতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে। সংস্কার বিষয়ে ঐক্যমতের ভিত্তিতে তৈরি হবে জুলাই চার্টার। এবং পত্রিকা শিরোনাম, দেশ ছাড়ছে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।